এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
এ খারাপের টুকা এ বস্তি, তুমি কি কাকরাইল মসজিদের ইমাম নাকি ভাই?
শুরু হয়ে গেল আবার টিকটকের যুদ্ধ। এখন আপনারা ভাবতে পারেন এ আবার কার যুদ্ধ? এ যুদ্ধ হলো Omor on fire versus Kabir Faisal.
ওরে বাবা!
তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
ডিপজল কাকু, ওরে বাবা বলে লাভ নাই, টিকটকের যুদ্ধ দেখে কাম নাই। এর চেয়ে ভালো চলুন সবাই নিজেরা নিজেদের কাজ করি।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
এরা একজন আরেকজনের পিছে বাস দিতে থাকুক, আমরা দেখে বিনোদন নিতে থাকি।
বলেন কি?
আরে ভাই তোমরাও না, আগে পুরা ভিডিওটা দেখো, দেখে তারপরে যাও। ভিডিওটা শেষই করলা না, এখনই মানে দৌড়াদৌড়ি শুরু করছো যে চলে যায় চলে যায়।
রুকো যারা, সবার করো।
তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
আরে কবির ফয়সাল, আমারও তো প্রশ্ন একটাই, তোমার মতো প্রতিবন্ধী থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে? মানে আমার মনে হয় যে একমাত্র নায়ক হওয়ার যোগ্যতা তো শুধু তোমারই আছে, আর তো কারো নাই। তো তুমি থাকতে ওরা কিভাবে হইল? মানে মাথায় এই প্রশ্নটা আমার মাথায় ঢুকতেছে না। একটু ওই যে কিছু মানে তোমাদের মাথায় যেমন গোবর টবর থাকে, কিছু আমার মাথায় ঢুকে দাও তো, তাহলে ঢুকে যাবো যে তোমরা থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হইলো কিভাবে। তোমরা তো এক একজন টিকটকে কিছু মানে ফলোয়ার হইলেই নিজের এত বড় সেলিব্রিটি, এত বড় হিরো দাবি করো, মানে তোমরা থাকতে ওরা ও সালমান খান শাহরুখ খান যে কিভাবে হিরো হইলো সেটা বুঝতেই পারতাছি না।
এমন কিছু ছেলে পেলে যারা আমার এলাকায়, আমাদের এই শহর অঞ্চলে আমার 700 গজের ভিতরে ঢোকার আগে সালাম দিয়ে ঢোকে।
আরে বাবা, তোমার এলাকায় ঢুকতে গেলে তোমার সালাম দিয়ে ঢুকতে হইব? মানে তুমি তো খুব বড় ভিলেন হয়ে গেছো। মানে তোমার মতো হিরো থাকতে, তোমার মতো ভিলেন থাকতে ডিপজল কাকু, শাহরুখ খান, সালমান খান এরা কিভাবে চান্স পাইলো? মানে এদের আগে তো তোমার চান্স পাওয়ার কথা ছিল।